কুষ্টিয়ার mirpur সরকারি চাল কালোবাজারে বিক্রির অভিযোগ উঠেছে। স্থানীয়দের সহায়তায় প্রশাসন তিনশো বস্তা চাল সহ একটি ট্রাক জব্দ করেছে।
এমনিতেই দিয়ে দিচ্ছি।
Mirpur উপজেলার poradah নতুন বাজার এলাকা থেকে সরকারি খাদ্য অধিদপ্তরের সিলযুক্ত চাল বোঝাই ট্রাকটি শুক্রবার বিকালে জব্দ করে প্রশাসন।
ওই বস্তার রেট কত করে আছে?
স্থানীয়রা জানায়, ট্রাকটিতে সরকারি খাদ্য অধিদপ্তরের সিলযুক্ত চালের বস্তা দেখতে পান তারা।
ভাই এগুলো সবাই লিয়ে যাবো, তিনবার বানছি ভাই।
খবর পেয়ে ঘটনাস্থলে যান Mirpur উপজেলা সহকারী কমিশনার ভূমি কাজী মোহাম্মদ মেশকাতুল ইসলাম। তিনি চালসহ ট্রাকটি জব্দ করে থানায় হস্তান্তর করেন। সহকারী কমিশনার জানান, চালের বস্তাগুলোতে সরকারি সিল পাওয়া গেছে।
ভাই এগুলো সবাই লিয়ে যাবো, তিনবার বানছি ভাই।
প্রাথমিকভাবে জানা গেছে, ময়মনসিংহ থেকে এই চাল কালোবাজারের বিক্রির উদ্দেশ্যে poradah এলাকায় আনা হয়। তবে চালক ও হেলপারকে আটক করা সম্ভব হয়নি। বিষয়টি তদন্তাধীন রয়েছে। তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, সরকারি চাল কালোবাজারে বিক্রির সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার জন্য।
বস্তার রেট কত করে আছে?
তিনশো বস্তা সরকারি চাল জব্দের ঘটনায় তদন্ত শুরু করেছে প্রশাসন।
ভাই এগুলো সবাই লিয়ে যাবো, তিনবার বানছি ভাই।
তবে কালোবাজারি চক্রের মূল হোতারা ধরা না পড়া পর্যন্ত প্রশ্ন রয়েই যাচ্ছে, কারা আসলে এই অনিয়মের সঙ্গে জড়িত।